আবার সকাল সকাল এই দেখুন কতগুলা মুরগ নিয়ে আসছে, দেশি মুরগ। আর এইগুলা নাকি একজনের বাসার। আমরা তো সবাই অবাক হয়ে গেছি যে একজনের বাসায় এতগুলা দেশি চড়াই থাকে, ওদের কি বাসায় বেমার হয় না নাকি? তারপরেও এতগুলো, আরো নাকি অনেকগুলো আছে ওদের বাসায়। আর এইখানে দেখছেন কতগুলা গোস হয়েছে। তাহলে দেশি চড়ার আবার দেশি মুরগির মোরগের আবার কি ব্রয়লারের মুরগির চাইতে অনেক কম হয়, যার জন্য হয়েছে এইগুলো ছোট ছোট করে করতেছে। কেন করতেছে সব কিছু আপনাদের বলবো, মানে লাহে ধীরে বলবো, আমি হুট করে তার বলে দিতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো ওই দিন ঘুম থেকে উঠছি এই যে, আর সকাল সকাল এই ঠান্ডার মধ্যে ব্যথা পাইলে যে কেমনটা লাগে, আর আমি সকাল সকালে ব্যথা পাইলাম। আর এই যে এতগুলা মুরগ নিয়ে আসছে, আগেই বললাম যে এইগুলা এখন আমাদের বাসায় জব করবে, সবকিছু পরিষ্কার করবে। আর আমার মা তো একাই সবকিছু করতে পারবে না, তাই আমার দাদি আসছিল, তারপরে আয়াজের আম্মু মানে ভাবি ভাবি আসছিল। আর এই যে আমাদের মিকু বসে আছে, আর এই যে এইখানে জবা করে করে এখানে দিতেছে। আর আমাদের এইখানে কিন্তু জবা করে সব আমাদের মুরগি বা হাঁস এইখানেই জবা করে দেয়। আর প্রচুর ঠান্ডা, যার জন্য আমি এই চুলায় আগুন জ্বালাইলাম। আর চুলাটা দেখুন পরিষ্কার একদম থলাফট ফলা দেখা যায়, তা কস চুলাটা লেপছে। এই চুলাগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ওইখানে এরকম চুলা আছে না নাই জানাইয়েন তো দেখি। আমার মা কয়দিন পরে পরে একদম ডিজাইনার ডিজাইনার করে চুলা বানায়। আর যে এইখানে আমি ভাত রান্না করতেছি, আলু ভর্তা করব আর ভাত রান্না করব। তারপরে এই যে সবাই চড়াই চড়াই বাসার মধ্যে লেগে পড়ছে, মানে চামড়াটা এক্সট্রা করতেছে প্লাস কুটে দিতেছে। আব্বাও হেল্প করতেছে। তারপরে আমার দাদি আসলো, এই যে দাদি একটা নিল, তারপর আমার মা আগে থেকেই করতেছে। এগুলো হচ্ছে আপনাদের বলেই দিই, না হলে আবার হ্যাঁ ইয়া মন খারাপ হয়ে যাবে। আর এই যে আমি এইখানে অনেকগুলা মরিচ ভেজে নিতেছি, বুঝছেন? আমার ভাগ্যে পড়ছে মরিচ ভাজা, তারপরে মরিচ বেটে দেওয়া, আর রসুন বেটে দেওয়া, আর আদা বেটে দেওয়া। আদা আর রসুন আমি রাতের বেলায় তা দিয়ে আমি আব্বা মা সবাই মিলে বেছে নিয়েছি। এখন শুধু ওগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব সব কিছু। আর এই যে এইখানে গোস্ত কোটা হয়ে গেছে, মেবি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এইগুলো হচ্ছে আমার আব্বা যে স্কুলটাতে কাজ করে, আব্বার স্কুলে ই ফাতেহা, যার জন্য মানে আব্বার দায়িত্ব পড়ছে যে বাসা থেকে পরিষ্কার করে কুটে নিয়ে যাইতে হবে। আর ওইগুলা মশলা যে কয়টা দিছে ওই কয়টা ব্লেন্ড করে নিয়ে যাইতে হবে, যার জন্য সকাল সকাল এত মানে হুলস্থুল বাজছে। যার জন্য অনেকগুলা চড়াই কিনে আনছে, কয়টা মেবি এগারোটা নিয়ে আসছিল, তিন হাজার টাকা না সাড়ে তিন হাজার টাকার, আমার ভালোভাবে মনে নাই। সো এইগুলা পরিষ্কার করে দিতেছে। আর অনেক দেরি করে ভাবি আসছিল, আমার মা বেশি করছে, তারপরে দাদি।
আব্বা একটা একটু করছে, আর বাকি ভিডিও করতে একদম মনে ছিল না, আফসোস। কি আর বলবো। এই যে এইখানে আমি ব্লেন্ড করে নিছি, আর ওইগুলো যে এগুলো হচ্ছে রসুন ব্লেন্ড করা। আর এই যে এইগুলা যে মানে গোস্ত কোটার পরে যে ইয়া করছি আমি, মানে আব্বা যে নিয়ে গেছে ওইগুলো মানে ভিডিও করতে একদম মনে ছিল না, কি যে বলবো, আফসোস হয়েছিল, যার জন্য ভিডিওটা শর্ট হয়েছিল। ভাবছিলাম সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব, সুন্দরভাবে ভিডিও করে টরে দেব, কিন্তু পারি নাই, আফসোস, যার জন্য আর কিছু করার।